অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা বই কি এখনো কিনেছো? যদি কিনে না থাকো তাহলে এই ভিডিও তোমার খুবই কাজে দিবে, কারণ আজকে আর তোমাদের বই নিয়ে কথা বলবো। ফার্স্ট ইয়ারের আইসিটি বই, সবার জন্য এই বইটা কিনতে হবে। এর সাথে রয়েছে তোমাদের ইতিহাস বই, এছাড়া আরো যতগুলো বই প্রত্যেকটা ডিপার্টমেন্টে সেই বইগুলো নিয়ে আমরা কথা বলবো। এই বইগুলো তোমরা কই থেকে কিনবা, কত টাকা দাম, বইগুলো কেন কিনবা, তোমাদের জন্য বেস্ট বেস্ট বই কোনগুলো, চলো আমরা সেগুলো নিয়ে ডিসকাশন করি এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখো। সকল ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা খুবই কার্যকারী, কারণ তোমরা জানো তোমাদের সিলেবাস পরিবর্তন হয়েছে, তাই নতুন সিলেবাসে প্রশ্নের ধরনে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় পরিবর্তন করবে। তাই সবসময় চেষ্টা করবে একটা আপডেটেড বই কেনার। আজকে তোমাদের আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রন্থকুটির প্রকাশনীর বইগুলো নিয়ে, যারা কিনা পঁয়ত্রিশ বছর ধরে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করছে, দিগদর্শন প্রকাশনী, গ্রন্থকুটির প্রকাশনী, তো তাদের বইগুলো তোমরা কিনবা, সাজেশনগুলো তোমরা কিনতে পারো। চলো আমরা ডিসকাশন শুরু করি এবং তাদের সবকিছু আমরা তোমাদেরকে দেখাই বইগুলোতে কি আছে। অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের নতুন বই আমাদের কাছে চলে এসেছে। আজকে আমরা জানবো তোমরা এই বইগুলো কোথা থেকে কিনবা, কেন এই বইগুলো কেনা উচিত, কি কি আছে এই বইয়ের মধ্যে, এটা রিভিউ ভিডিও তুমি পাচ্ছ। তাছাড়া তোমাদের এই বইগুলোর দাম কেমন হবে, সবগুলো ডিপার্টমেন্টের বই আমাদের কাছে বেশ কয়েকটা ডিপার্টমেন্টের বইও আছে, আমরা ওভারঅল সেই ডিপার্টমেন্ট ওয়াইজও কথা বলবো যে বইগুলো তোমাদের আসলেও কেনা উচিত কিনা বা কিভাবে তোমরা কিনতে পারো। দেখো নর্মালি এই যে আইসিটি বই এবং ইতিহাস বই, এই দুইটা কিন্তু তোমাদের মানে আবশ্যিক বিষয় করে দিয়েছে, মানে এটা তোমাদেরকে সবারই সব ডিপার্টমেন্টের স্টুডেন্টদের এই দুইটা বই কিনতে হবে। এখন দেখো এই যে আইসিটি বইটা, এই বইটা নিয়ে আমি যদি একটু ছোট্ট করে ডিসকাশন করি, আমি এই দুইটা বই তোমাদেরকে একটু দেখাবো ভালোভাবে, কেন বই দুটো যেহেতু তোমাদের খুব ইম্পর্টেন্ট, নতুন এসেছে, অনেকেই বাজারে অনেক ধরনের বই দিচ্ছে, বাট ইনফরমেশন ইনফরমেটিভ তথ্যগুলো, পয়েন্টগুলো অনেক সুন্দরভাবে কারা দিচ্ছে, কোটেশনগুলো পয়েন্ট আকারে কারা উপস্থাপন করছে সেটা বুঝতে হবে। গ্রন্থকুটির প্রকাশনী ওরা অনেকদিন ধরেই তোমাদের সাথে কাজ করছে, জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করছে। দিগদর্শন প্রকাশনীর একটা সহপ্রতিষ্ঠান গ্রন্থকুটির খুব ভালো কাজ করছে এবং তাদের স্পেসিফিক বইগুলো বেরিয়ে হয় শুধু জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য। তো তোমরা যদি তোমরা যদি মানে তাদের বইগুলো কেনো, সেক্ষেত্রে তোমরা কেমন বেনিফিট পেতে পারো চলো আমরা একটু দেখি। প্রথমত আমরা এখানে আইসিটি বইটা দেখাই। আইসিটি বইটা কিন্তু ব্যবহারিক সহ একাধিক শিক্ষক এখানে জয়েন করা আছে, যাতে কোনো বইতে কোনো প্রকার সমন্বয়হীনতা যেন না হয়। এবং বই যদি আমরা দেখতে যাই, বইটা এখানে রচনা অনেকে ছিল, সহযোগিতা অনেকে ছিল, মানে ভালো একটা টিচার প্যানেল এখানে ইনক্লুড ছিল। এবং বইটা তোমরা রকমারি হরেক রকম ডট কমে পেয়ে যাবা। বইয়ের দাম কত ভাইয়া? চারশো ষাট টাকা বইয়ের দাম। ওকে, এবং এই বইটা প্রকাশ করা হয়েছে নভেম্বর পঁচিশে, প্রথম সংস্কার। তো অবশ্যই তোমরা নতুন বই দেখে কিনবা তোমাদের পঁচিশের সিলেবাস অনুযায়ী। এই বইটা আরও আপডেটেড হবে, প্রত্যেকটা বই নতুন নতুন বই বেরোবে, দেখে দেখে আপডেটেড বইগুলো কেনা ট্রাই করবা, যে কোনো বই সেটা। আইসিটি বই টোটাল নয়টা অধ্যায় রয়েছে। আমরা দেখি এখানে নয়টা অধ্যায় তারা কিভাবে কি দিয়েছে। দেখতে পাচ্ছ সূচিপত্র, এখানে প্রথম অধ্যায়টা মানে প্রত্যেকটা অধ্যায়ে, এই যে দুই নম্বর অধ্যায় ব্যাপক পরিমাণ পয়েন্ট রেখেছে, যাতে করে কোনো পয়েন্ট তোমার মিস না যায়, টিচারের জন্য ভালোভাবে পড়াইতে পারে, তোমরা যেন ভালোভাবে পড়তে পারো। এবং এখানে আমরা একটু বইয়ের ভিতরে যাই, টোটাল নয়টা অধ্যায় তারা দিয়েছে। লাস্ট অধ্যায় ফিন্যান্সিং, হ্যাঁ ফিনান্সিংটা ছিল লাস্ট অধ্যায়, সবগুলোই আছে। এবং বইয়ের সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে, এবং এখানে ব্যবহারিক অংশটা রেখেছে, যেটা খুবই দারুণ। মানে একটা বই কিন্তু তোমার ব্যবহারিকের জন্য আলাদা প্যারা খাইতে হবে না।
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ভিজুয়াল অনেক পরিমাণের ইমেজ তারা রেখেছে যাতে করে তোমাদের টপিকগুলো পড়তে সুবিধা হয়। এবং এখানে হিউজ পরিমাণে কোটেশন বা টপিক আমরা যেটাকে বলি, যেটা আমাদের পরীক্ষায় বেশি বেশি লিখতে হয়, সেগুলো রেখেছে। মানে এক একটা অধ্যায় যদি তোমার এক একটা টপিকে আটটা দশটা করে টপিক থাকে তাহলে কিন্তু আমাদের লিখতে সুবিধা হয়। তো এই যে টপিকগুলো থেকে এই বৈশিষ্ট্যগুলোর যে বৈশিষ্ট্যগুলো রেখেছে, এখানে পার্থক্যগুলো খুব সুন্দরভাবে লিখেছে বইগুলো তারা। আমরা যদি একইভাবে দেখতে যাই ইতিহাস বইটাকে, তোমরা দেখতে পাচ্ছ ইতিহাস বই, এখানেও একাধিক শিক্ষকের সমন্বয়ে এই বইটি তৈরি করা হয়েছে। এবং এখানে ইতিহাস বইটি যদি আমরা দেখতে যাই, এই বইটার দাম হচ্ছে চারশো তিরিশ টাকা। এই বইটার দাম রকমারি হরেক রকম ডট কমে পেয়ে যাবা। আমি হরেক রকম ডট কমের ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া তোমরা যে কোনো লাইব্রেরিতে গিয়ে বলবা আমি গ্রন্থকুটির প্রকাশনীর বাংলাদেশের ইতিহাস বই চাই, তোমাকে দিয়ে দিবে তারা যে কোনো লাইব্রেরিতে, কারণ তারা অনেকদিন ধরে এই বই নিয়ে কাজ করছে, মানে প্রায় পঁয়ত্রিশ বছর। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তারা টপিকগুলো দিয়ে রেখেছে, এখানে হিউজ পরিমাণ টপিক তারা কিন্তু রেখেছে প্রত্যেকটা মানে প্রত্যেকটা অধ্যায়, যাতে করে তোমাকে আর কোনো জায়গায় স্পেসিফিকভাবে যেতে না হয়। এবং এখানে জুলাই চব্বিশের অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানের, এই অধ্যায় থেকেও তারা হিউজ পরিমাণে টপিক রেখেছে। এছাড়া গ্রন্থকুটির প্রকাশনীর যতগুলো বই আছে সেই সবগুলো বই আমি অ্যানালাইসিস করে দেখলাম, তারা প্রচুর পরিমাণের এখানে প্রত্যেকটা টপিকের পয়েন্ট রেখেছে। দেখেছো এখানে প্রায় এগারোটার মতো পয়েন্ট আছে। এই বইটার আমি এই পয়েন্টটা দেখতে পাচ্ছি, এখানেও প্রায় কিন্তু প্রায় তেরোটা বারোটার মতো পয়েন্ট রেখেছে। পরীক্ষায় কিন্তু এই পয়েন্টগুলো আমাদেরকে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করতে হয়। তাই যখন আমাদের একটা টপিক নিয়ে প্রশ্ন আসে তখন আমরা ট্রাই করি সেগুলো বেশি বেশি করে কোটেশন আমরা পয়েন্ট বলি, সেগুলোর জন্য পরীক্ষা আমরা লিখতে পারি। তো প্রত্যেকটা বইয়ে প্রচুর পরিমাণের এখানে পয়েন্টগুলো তারা রেখেছে, আটটা দশটা সাতটা পনেরোটা বারোটা। এইগুলো আমাদেরকে আসলে কিন্তু অনেক হেল্প করে একটা টপিক পড়ার জন্য, একটা হচ্ছে যে যে প্রশ্নটা আসবে সেটার অ্যান্সার দেওয়ার জন্য। তো এখানে বোঝানোর সুবিধাতে ছবিও বেশি রয়েছে। তো এই বইটা আমার জন্য পারফেক্ট এবং মনে করি এই দুইটা বই তোমাদের সবার কেনা উচিত। এই দুইটা বই তোমরা দিগদর্শন প্রকাশনীর যে হরেক রকম ডট কম সেখান থেকে নিতে পারবা। এবার আমি এই দুইটা বই বাদে আমি তোমাদের কিছু নন মেজর সাবজেক্ট দেখাচ্ছি। এখানে যেমন রয়েছে সমাজকর্মের পরিচিতি, রাষ্ট্রবিজ্ঞানের পরিচিতি রয়েছে, এখানে রয়েছে সমাজবিজ্ঞান পরিচিতি, এখানে রয়েছে অর্থনীতির মৌলনীতি, মানে অনেকগুলো বই কিন্তু রয়েছে আমাদের কাছে যে বইগুলো তারা পাঠিয়েছে। এছাড়াও বিভিন্ন ডিপার্টমেন্টের কিন্তু আরও একাধিক বই আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সকল বই, সমাজবিজ্ঞানের সকল বই, সমাজকর্ম অর্থনীতির বইগুলো রয়েছে। বিবিএর সাবজেক্টগুলোর ক্ষেত্রে মার্কেটিং ম্যানেজমেন্ট, ফিন্যান্স, অ্যাকাউন্টিংয়ের বইগুলো তোমরা পাবা। স্ক্রিনে তোমরা কিন্তু মার্কেটিং ম্যানেজমেন্টের বইগুলো দেখতে পাচ্ছ। এছাড়া তোমাদের রয়েছে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, প্রাণ রসায়ন, মনোবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান সহ গার্হস্থ্য অর্থনীতি, ভূগোল ও পরিবেশ সহ অনেক ডিপার্টমেন্টেরই বই। এছাড়া আরও যে মানবিকের সাবজেক্টগুলো রয়েছে, ব্যাচেলর অফ আর্টসের বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, দর্শন, ইসলাম শিক্ষা, ইসলাম ইতিহাস, এগুলো কিন্তু বইগুলো বাজারে এসেছে। কিছু কিছু বই এসেছে, কিছু কিছু বই যেহেতু নতুন সিলেবাস তারা আবার ট্রাই করছে সেই বইগুলো দেওয়ার। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নতুন করে কিন্তু সিদ্ধান্ত দেওয়া হয়েছে, তারা তোমাদের যে প্রশ্ন মানে মানবন্টন সেটা পরিবর্তন করেছে, নতুন পদ্ধতি এখন পরীক্ষা নিবে। এখন আর তোমরা কিন্তু পরীক্ষায় শর্ট প্রশ্ন পাবা না, নতুন মানবন্টনে সবগুলো এখন বর্ণনামূলক। এই জায়গায় তোমাকে কিন্তু অবশ্যই মেইন বই পড়তে হবে, মেইন বই কেন্দ্রিক তুমি প্রিপারেশন নিবা, তার সাথে তুমি সাজেশন পড়ো, সেটা আলাদা বিষয়, বাট সবারই মেইন বই থাকাটা জরুরি। ভালো রেজাল্ট করতে মেইন বইয়ের কোনো বিকল্প নাই। আমাদের কাছে যে বইগুলো রয়েছে প্রত্যেকটা বইয়ে হিউজ পরিমাণের মানে তোমার এখানে টপিকগুলো রয়েছে, যে জিনিসগুলো পড়লে তোমার আরও বেশ ভালো বেসিকটা ক্লিয়ার থাকবে, তুমি যে কোনো টপিকে খুব সুন্দর করে লিখতে পারবা। এবং যেহেতু এখন প্রশ্নের ধরন পরিবর্তন হয়েছে, তোমাকে প্রায় আটটা প্রশ্নে বর্ণনামূলক দিতে হবে। আগে যেখানে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত ছিল সেগুলো এখন বাদ। সেই জায়গায় নতুন এই যে ধরন, নতুন প্রশ্নের ধরন, নতুন সিলেবাস, নতুন বই, সো তোমাকে অবশ্যই ট্রাই করতে হবে একটা ভালো বই কেনার জন্য। সেক্ষেত্রে আমাদের সাজেস্ট থাকবে তোমরা এই যে বইটি রয়েছে গ্রন্থকুটির প্রকাশনীর, এই বইগুলো তোমরা সংগ্রহ করতে পারো। তাই নতুন সিলেবাস দেখে দেখে বইগুলো কিনতে হবে তোমাদের, কারণ নতুন সিলেবাসের বাইরে থেকে তোমরা যদি বই কেনো সেক্ষেত্রে কিন্তু অনেক টপিক কিন্তু তারা হার্ড করেছে। আগে এত হার্ড ছিল না, এখন কিন্তু বইয়ের টপিকগুলো অনেক বেশি নতুন পরিবর্তনশীল টপিক দিয়েছে। আরেকটা পরামর্শ আমি তোমাদের সবাইকে দিব, তোমরা যখন বই কিনবা সবসময় জন্য চারটা বছর ট্রাই করবা তোমরা এই দিগদর্শন প্রকাশনী অথবা গ্রন্থকুটির প্রকাশনীর বইগুলো ফলো করার জন্য, কারণ তাদের যে কন্টেন্টগুলো দেওয়া আছে বইয়ের মধ্যে, যে টপিকগুলো দেওয়া আছে, যে প্রশ্নগুলো দেওয়া আছে, ব্যাপক পরিমাণে প্রশ্ন তারা রেখেছে, যেটা তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে আমরা এই যে চারটা বছর আমিও বিবিএ করেছি, এমবিএ করেছি, আমাদের এই বইগুলো ছিল, আমরা পড়েছি, আমাদের খুব হেল্প হয়েছে। এবং তোমরাও এসএসসি ইন্টারমিডিয়েট অন্যান্য প্রকাশনীর বই পড়লেও এখন যখন তোমরা আসবা তখন ট্রাই করবে এই বইগুলো পড়ার। তারা কিন্তু প্রায় পঁয়ত্রিশ বছর ধরে তোমাদের এই বই নিয়ে কাজ করছে। এই যে বইগুলো বাদেও দিগদর্শন প্রকাশনী, এই যে গ্রন্থকুটির প্রকাশনীর যারা মেইন মেইন যে প্রকাশনী দিগদর্শন প্রকাশনী, ঠিক আছে, তারা কিন্তু তোমাদের জন্য ইজি মেইন ইজি বের করবে, অর্থাৎ তোমাদের সাজেশন বের করবে। ওই সাজেশন যদি তোমরা পড়ো, সাজেশনের সাথে তোমরা অ্যান্সার শিটও পাবা, সেই সাজেশন সলিউশন যদি পড়ো এবং তার সাথে যদি বই থাকে, তোমার ভালো রেজাল্ট করতে কে ঠেকায়? কারণ এইটুকু এনাফ, সাজেশন সলিউশন এর সাথে কি তোমার জাস্ট মেইন বই। তো তোমাকে অবশ্যই আইসিটি এবং হচ্ছে বাংলাদেশের ইতিহাসে দুইটা বই কিন্তু নিতে হবে, এটা দুই দুইটা বই তোমার আবশ্যিক। এর সাথে তুমি কি নিবা, তোমার হচ্ছে জাস্ট গ্রুপ সাবজেক্ট বুক লিস্টটা দেখে দেখে তুমি যেগুলো ডিপার্টমেন্ট থেকে জিজ্ঞেস করে নিবে তোমাদের বুক লিস্ট কি, বুক লিস্ট দেখে দেখে বাকি ডিপার্টমেন্টের যে বইগুলো রয়েছে তোমাদের সেই বইগুলো তাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিবা, ঠিক আছে। আশা করি তুমি সম্পূর্ণ ভিডিও দেখেছো। এখন আমাদের কথা হচ্ছে বইগুলো তোমরা কিভাবে অর্ডার করবা। তোমরা বইগুলো অর্ডার করতে হলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা হরেক রকম ডট কম ওয়েবসাইটে এসে এখানে সবগুলো বই তোমরা পেয়ে যাবা। এই যে আইসিটি বই, তথ্য যোগাযোগ প্রযুক্তি বই, লোক প্রশাসন বই, মুসলমান, মানে এখানে বইয়ের অভাব নাই, এখানে অনেক বই আছে। এবং এই বইগুলো কিন্তু তোমরা যে লাইব্রেরিতে কিনবে, যদি তোমরা লাইব্রেরি থেকে কিনো তার থেকে কম দাম। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে যে এই যে আপলোড বুক লিস্ট অপশনে গিয়ে তোমরা চাইলে তোমাদের বুক লিস্ট আপলোড করে দিতে পারো এবং তোমার ঠিকানা দিয়ে দিবা, তারা তোমাকে ফোন নাম্বারে ফোন দিয়ে জানিয়ে দিবে যে এই আপলোড তুমি যে বুক লিস্ট আপলোড দিয়েছো সেই বইগুলো কত দাম, কোন কোন রাইটার বই এসেছে, সবকিছু। তোমার যদি একটা ছবি থাকে তুমি একটা বুক লিস্ট আপলোড দিয়ে দিও এখানে ইমেজে গিয়ে, ঠিক আছে? তো আমি এই অপশনও তোমাদেরকে বলবো তোমরা এখান থেকে বুক লিস্ট আপলোড দিয়ে দিও। আর তাছাড়াও তোমরা বইগুলো কিনতে পারবা দেশের যে কোনো লাইব্রেরিতে। তোমরা তোমাদের নিকটস্থ লাইব্রেরিতে যাও, সেখানে গিয়ে বলো আমরা গ্রন্থকুটির প্রকাশনীর বইগুলো কিনতে চাই, তুমি তোমার ডিপার্টমেন্টের নাম বলো এবং বুক লিস্ট দাও, তারা তোমাকে বইগুলো দিয়ে দিবে। নতুন সিলেবাসের বইগুলো দেখে দেখে কিনবা। অবশ্যই কিছু বই অলরেডি বাজারে এসেছে, দুই একটা ডিপার্টমেন্টের দুই একটা বই এখনো আসে নাই, সেগুলো তোমরা খুব দ্রুতই পেয়ে যাবা। আর অনলাইন থেকে কিনলে তো তোমাদেরকে হোম ডেলিভারি করে দেওয়া হবে বাসায় একদম। বই টানারও কোনো মানে বই তো টেনে নিতে অনেক কষ্ট হয়, তো সেই কষ্ট তোমাদের আর হবে না। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক কিছু পরিবর্তন করছে নতুন জায়গা থেকে, বর্ণনামূলক কোশ্চেন নতুন করে অ্যাড করেছে তারা, আটটাই বর্ণনামূলক কোশ্চেন এখন থেকে তোমাদের অ্যান্সার করতে হবে। তাই অবশ্যই অবশ্যই তোমাদের এই বইগুলো অনেক হেল্প করবে এই নতুন যে প্রশ্ন কাঠামো, নতুন যে সিলেবাস, সেই অনুযায়ী তোমাকে প্রিপারেশন নিতে। এবং আমরা নিজেরাও বিবিএ এর বই পড়েছি, এমবিএ তে এই দিগদর্শন, গ্রন্থকুটির বইগুলো পড়েছি, তাদের সাজেশনগুলো পড়েছি। তো তোমরা চাইলে কিন্তু তাদের সাজেশন, তাদের বইগুলো কিনতে পারো। আমি তোমাদেরকে সাজেস্ট করছি এই বইগুলো কেনার জন্য। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।